আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি পেঁয়াজ কলির দারুণ একটি রেসিপি নিয়ে। এইভাবে একদিন আপনারা পেঁয়াজ কলি রান্না করে দেখুন, স্বাদ একদম মুখে লেগে থাকবে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা খেতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটা খুবই ইজি এবং সহজ, আপনারা যখন তখন এটা তৈরি করে নিতে পারবেন। দেখুন, আমি কিন্তু পেঁয়াজ কলিটাকে এখানে সুন্দর করে কেটে নিয়েছি। আমি কিন্তু পেঁয়াজকলির সঙ্গে কিছুটা ফুলকপি দিয়েছি। এইভাবে ফুলকপি দিয়ে পেঁয়াজকলি আমার এই সেম প্রসেসে আপনারা একদিন রান্না করে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। সঙ্গে আমি দিয়েছি একটা আলু। আমি এখানে মিডিয়াম সাইজের একটি আলু দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। এখন চলে যাব রান্নায়। সরাসরি আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। আমি কিন্তু সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সরিষার তেলেও করতে পারবেন। এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচের ফালি। পেঁয়াজ কলিটা যখন আপনারা রান্না করবেন তখন কিন্তু এখানে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ পেঁয়াজ কলিটাও কিন্তু পেঁয়াজেরই একটা অংশ। আমি যখন এই পেঁয়াজ কলিটা রান্না করি তখন কিন্তু আমি একদমই পেঁয়াজ ব্যবহার করি না, কারণ পেঁয়াজের কলি থেকে পেঁয়াজের একটা স্মেল আসে, সেটা দিয়ে কিন্তু তরকারিটা রান্না করা হয়ে যায়। এখন দেখুন, আমি কিন্তু কথা বলতে বলতে কাঁচামরিচটাকে ভেজে নিচ্ছি। কাঁচামরিচটাকে একটুখানি ভেজে নিতে হবে, আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারবেন। দেখুন, কাঁচামরিচটা যখন এইভাবে একটু ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি একটু সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো আগে থেকে যে দুইটা ডিম আমি রেখেছিলাম, ওই দুইটা ডিম এখানে দিয়ে দিচ্ছি। ডিম দুইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়বেন না। এই ডিম দুইটা দেওয়ার পরে 30 সেকেন্ডের মতো এভাবে রেখে দিবেন। আর খুবই সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি জাস্ট ডিমের জন্য। 30 সেকেন্ড পর আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা যদি ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে নাড়তে থাকেন তাহলে কিন্তু ডিমটা খুবই ভেঙে একদম নাজেহাল অবস্থা হয়ে যায়। 30 সেকেন্ড পরে নাড়লে কিন্তু এটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। যখন এটা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি এবং ফুলকপি। আমি কিন্তু এখানে আলুটা দিইনি, কেন আলুটা ব্যবহার করিনি সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য কিছুটা হলুদ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া এবং হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে এ পর্যায়ে প্রথম থেকে কিন্তু আমি এখানে মিডিয়াম হিটে রান্না করছিলাম, আর এখন এই পর্যন্ত আমি লো হিটে করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, 10 মিনিটে কিন্তু এখানে ফুলকপি এবং পেঁয়াজ কলিটা বেশ অনেকটা কমে গেছে, যেহেতু এতে পানি ছিল, পানিটা কিন্তু ছেড়ে দিয়েছে আর এটা কিন্তু একটু কমে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো আলু। আলু কুচিটা আমি একটু পরে ব্যবহার করেছি, কারণ এটা কিন্তু নতুন আলু খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে, যার কারণে আমি কিন্তু পেঁয়াজ কলির সঙ্গে একসঙ্গে আলুটা দিইনি। পেঁয়াজ কলি, আলু, ফুলকপি একসঙ্গে দিলে আলুটা খুব দ্রুতই সেদ্ধ হয়ে যেত এবং পেঁয়াজ কলির সঙ্গে এটা যখন আমি নেড়ে চেড়ে দিতাম তখন কিন্তু এটা ভেঙে যেত। আলুটা ভেঙে গেলে একদম দলা পাকিয়ে যেত, ভাজিটা খুব সুন্দর করে হতো না, ভাজা ভাজা করা যেত না, যার কারণে আমি কিন্তু আলুটা একটু পরে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দিব।
এই 5 মিনিটে কিন্তু আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে দেখুন এখানে কিন্তু আমার প্রত্যেকটা সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আর ঢাকনাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন শুধু ভেজে নেওয়ার পালা। দেখুন আলুটা কিন্তু আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা ছাড়াই আমি এই পুরোটা ভাজিকে সুন্দর করে ভেজে নিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে যেভাবে ভাজি খেতে পছন্দ করেন সেভাবে কিন্তু ভেজে নেবেন। আমি এইভাবে এই যে ভাজিটাকে একটুখানি নেড়ে চেড়ে একটু ছড়িয়ে দিচ্ছি। প্যানের চারপাশে ছড়িয়ে দিলে কি হবে, ভাজিটা খুব সুন্দর করে ভাজা ভাজা হবে আর নিচটাতে একটু লাল লাল ভাব হবে। ভাজিটা লাল লাল করে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভাবে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি কিন্তু এটাকে দেখুন নেড়ে চেড়ে বেশ অনেকটা সময় ভেজে নিয়েছি লো হিটে। আর আমার ভাজির নিচটা কিন্তু একটু লাল হয়ে গেছে। যখন এভাবে একটু লাল লাল হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ধনিয়া পাতা। শীতের দিনে ধনিয়া পাতা তরকারিতে না দিলে কিন্তু খেতে ভালোই লাগে না। আমি বেশ অনেকটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর এটাকে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে কিন্তু ভাজিটা খুব বেশি সময় আর রান্না করা চলবে না। এটাকে 2 মিনিট নেড়ে চেড়ে আমি 2 মিনিট পরে এটাকে নামিয়ে নিব। 2 মিনিট এটাকে রাখবো চুলাতে, কিন্তু লো হিটে। অবশ্যই লো হিটে রাখবেন, তা না হলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে। আর দেখুন 2 মিনিট পরে ফাইনাল লুকটা এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইরকম করে আমি ভাজিটা এখন নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এইরকম একটি ভাজি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। শীতের দিনে গরম ভাতে এইরকম একটি ভাজি থাকলে কিন্তু আপনার খাওয়াটা জম্পেশ মজাদার হবে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা কিন্তু ডিনারে পরোটা বা রুটির সঙ্গে এই খাবারটা সার্ভ করতে পারেন। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ভিডিওটি পুরোটা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।